হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Rajib MM sound YouTube channel. তো আজকে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে আরও ক্যাবিনেটের কাজ চলছে। তো এটা কার ক্যাবিনেট হচ্ছে, কতর ক্যাবিনেট হচ্ছে এবং কবে সেটিং হবে সব ডিটেলসে বলে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আজকে ক্যাবিনেটের কাজ চলছে। এটা একটা 30-এর ক্যাবিনেট। তো অনেকে কমেন্ট করো যে এমএম সাউন্ডের 30 কবে আসবে, তবে কিন্তু এটা এমএম সাউন্ডের না। তো এটা হচ্ছে একটা নতুন মাল, যেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে এখানেই। দেখতেই পাচ্ছেন এখন সব কাজ চলছে। এছাড়াও যারা ক্যাবিনেট করতে চান তো ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন। কমেন্টে দাম অনেকজন জিজ্ঞেস করে, কমেন্টে নাম না জিজ্ঞেস করে ডাইরেক্ট সরাসরি ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আমাদের ফোন করে নেবেন। এবং এছাড়াও সমস্ত রকম স্টেবিলাইজারের নতুন এবং পুরনো রিপেয়ারিংয়ের কাজ করা হয়। দেখতেই পাচ্ছেন ওদিকে স্টেবিলাইজার রেডি হয়ে আছে, এদিকে বক্সের ক্যাবিনেট রেডি হয়ে আছে। তো যাদের এটা স্টেবিলাইজার রিপেয়ারিং এবং নতুন করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কমপ্লিট মাইক সেট অথবা শুধু ক্যাবিনেট দুটোরই কাজ করা হয়। তো যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এখন এদিকে কাজ চলছে। এছাড়াও ফুল গ্যারান্টি দিয়ে ক্যাবিনেট রেডি করা হয়। যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Complete mic set full guarantee দিয়ে করা হবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের আপডেট ভিডিও সমস্ত রকম ভিডিওর আপডেট এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে যে নিউ অগ্নি সাউন্ডের নতুন 30। আরও একের পর এক ভিডিও আসবে ক্যাবিনেটের রেডির। তো এটা হচ্ছে এখন প্লাইগুলো সব মারা হচ্ছে। এরপরে সানমাইকার সমস্ত রকম ডিজাইন তোমরা দেখতে পেয়ে যাবে, কেমন কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। সেই ডিজাইনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। আর যারা ক্যাবিনেট করবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের যে ফোন নম্বর দেওয়া আছে সেই ফোন নম্বরে আমাদেরকে ফোন করে নেবেন ডাইরেক্ট সরাসরি। কমেন্টে অনেকজন দাম জিজ্ঞেস করে, খরচা জিজ্ঞেস করে, সেইগুলো না করে ডাইরেক্ট যাদের লাগবে তারাই ফোন করে নেবে, যারা করতে চাও।
আমাদের ঠিকানা হচ্ছে ঝিগড়া নান্নার মোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। আর মোবাইল নম্বর হচ্ছে 9832109276। যাদের যারা ক্যাবিনেট করতে চান তো আমাদের এই নম্বরে ফোন করে নেবেন। তো আজকের ভিডিওটা ছিল।